আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অবস্থান করছি চুয়াডাঙ্গা সদর থানার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ বাজারে। আর সরোজগঞ্জ বাজারের আজকের যে দৃশ্যটা, এটি হচ্ছে পাইকারি সবজির বাজার। প্রতি সপ্তাহে দুই দিন এই পাইকারি বাজারটা বসে। আমরা একটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করব সরোজগঞ্জ বাজারটা কিভাবে পরিচালিত হচ্ছে এবং এখানে ক্রেতা বিক্রেতাদের ভিড় সহ কোন ধরনের পণ্য এখানে ক্রয় বিক্রয় হয়। তো আপনাদেরকে একটু জানিয়ে রাখি, সরোজগঞ্জ বাজার শুক্রবার এবং সোমবার এই দুই দিন বসে। এখানে প্রায় এই সরোজগঞ্জের আশেপাশের পঞ্চাশটি এলাকা থেকে ধান, গম, ভুট্টা সহ সকল সবজি সহ সকল ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য, চাষির চাষকৃত পণ্য সরোজগঞ্জ বাজারে পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয় হয়, সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ তাদের ক্রয়কৃত পণ্য নিয়ে এই বাজারে এসেছেন এবং তারা ক্রয় বিক্রয়ের যে প্রক্রিয়া সেটা কিন্তু চলমান রেখেছে। চারিদিকে মানুষে একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, সব ধরনের সবজি এখানে ক্রয় বিক্রয় হচ্ছে। চাচা, সরোজগঞ্জ বাজারে সব ধরনের সবজি কি পাওয়া যায়?
হ্যাঁ, সব পাওয়া যায়, কিন্তু কচু পাওয়া যায় বিরাট লস খাচ্ছি, দুশো টাকা বস্তা।
কচুর বাজারটা কম,
হ্যাঁ, একেবারে ডাউন, আমরা তো মরে গেলাম, অনেক কম।
কচুর বাজার অনেক কম, তো এই বাজারটা কেমন চলে?
খুব ভালো চলে, কিন্তু কচু হঠাৎ কচুর বাজার লেগে গিয়েছে।
বেশি উৎপাদন বেশি বলে কি?
হ্যাঁ, খুব উৎপাদনের জন্যেই আবার বলছে মার্কেটে টানছে না, ব্যাপারীরা চাইপে কিনছে।
ধন্যবাদ। আজকের বাজার কেমন যাচ্ছে ভাইজান? বেগুন কত করে কিনছেন?
দুই হাজার দুই হাজার টাকা মন, দুই হাজার।
দুই হাজার টাকা মন। আজকে কি বাজার কমেছে না বেড়েছে?
বাজার একটু কম বেগুনির।
বাজার একটু কম। এগুলো কি আপনাদের চাষকৃত ফসল?
হ্যাঁ,
তো বাজারে দাম কেমন আজকে?
এই একশো দশ, একশো পাঁচ, একশো পঁচানব্বই।
একশো দশ, একশো পাঁচ এরকম বিক্রি হচ্ছে। আপনি কি বেচেছেন নাকি বিক্রি করবেন?
হ্যাঁ, এক বেশি যে একটা একশো পাঁচ টাকা করে।
একশো পাঁচ টাকা করে। আজকে পটলের কি দাম যাচ্ছে ভাই?
পটল বারো থেকে তেরোশো টাকা মন, তেরোশো টাকা মন।
তেরোশো টাকা মন। আর কমিয়েছে না বেড়েছে বাজার?
কম, আজকে একটু কম, কিছুটা কম, মানে দুই চার পাঁচশো কম, মনে কম।
বাজার কিছুটা কম।
আগো, তোমরা তো সাংবাদিক, আমাদের একটু সারের ব্যবস্থা করো দিনি।
সার
তোমরা তো কাঁচা মালে খুব গইছো। হ্যাঁ, সার একটু ওখান বাজার করে দাও দিনি।
কি অসুবিধা হচ্ছে?
সার আমরা পাই না, সেদিন কিছু ফসফেট পাওয়ার নেই, ফসফেট নেই, ফসফেট নেই, বাইরে পাওয়া যাচ্ছে দাম বেশি দিলে।
সার পাচ্ছেন দাম বেশি।
হ্যাঁ, একটু সারের ব্যবস্থা করো।
এই সিন্ডিকেটটা ভাঙা দরকার, এটা আপনারা ভাঙবেন,
হ্যাঁ, ভাঙো দিনি, আমরা কাম করে ভাঙবো। আমরা যে হয়েছে করবেন, আগে আমাদের আবার কেস করে দেবেন নে, ডাকাতি কেস করে দেবেন নে।
জনগণ সব করতে পারে, কিটা বলতে পারে না, জনগণ সব।
জনগণ পারবে। তো একজন চাচা আক্ষেপ করছে কিন্তু যে সবজির দাম কম বেশি যাই হোক, বর্তমানে কিছু কিছু নির্দিষ্ট পরিমাণে সার পাওয়া যাচ্ছে না। তো আশা করি এই বিষয়টা যারা আমাদের দেশের নীতি নির্ধারক আছেন তারা নোটিশ করবেন।
আগো লাউ কি নিজে চাষ করা করা
আমি জানি না তো লাউ পটল সম্বন্ধে।
কত করে বলছে লাউয়ের দাম বলছে কত করে?
পঁচিশ টাকা বলছে।
পঁচিশ টাকা বলছে। কত বিক্রি করতে চাচ্ছেন?
দেখা যাক আমি বাজার কেরম হয়তো কেবল
আজকে বাজার কি কিছুটা কম মনে হচ্ছে?
আগে বাজার কম, মেলা কম।
মেলা কম, তাই না? তো লাউ নিয়ে এসেছে, দেখেন লাউ খুচরা বাজারে কিন্তু পঞ্চাশ টাকা চল্লিশ টাকা বিক্রি হয়, তো পাইকারি বাজারে পঁচিশ টাকা পিস বলছে। চাচা দেখুক কত করে বিক্রি করতে পারে। লাউ কত করে কিনলেন আজকে? লাউ
লাউ ভাই আজকে তিরিশ টাকা, বত্রিশ, তিরিশ বত্রিশ।
লাউ দাম দামে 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 ঠিক নেই।
লাউ কি সব ঢাকায় যাবে?
হ্যাঁ, ঢাকায় যাবে, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া।
অন্যান্য দিনের থেকে কি আজকে বাজার কিছুটা কম?
অবশ্যই কম কম।
কম, তাই না? তো লাউয়ের বাজার সহ সবজির বাজার অন্যান্য দিনের থেকে কিছুটা কম। চাচা, আপনারা যে পণ্যগুলো কেনেন কোথায় কোথায় পাঠান? এখান থেকে সরোজগঞ্জ থেকে কোথায় কোথায় চলে?
সরোজগঞ্জ যায়, এই দুই পিরোজপুর যায়, পিরোজপুর, ব্রাহ্মণবাড়িয়া, আশুগঞ্জ, সরাইল, আখাউড়া।
পিরোজপুর। তার মানে দেশের প্রত্যন্ত অঞ্চলে চলে যাচ্ছে সরোজগঞ্জ বাজারের সবজিগুলো।
হ্যাঁ, সরোজগঞ্জ থেকে এই এই কয় জেলায় চলে যায়।
ধন্যবাদ।